আজ আমি একটি mysterious Malayalam movie explain করতে চলেছি। এই মুভিটির নাম mangalaavaram, যেখানে খুবই রহস্যজনকভাবে গ্রামে খুন হতে দেখা যায়। তোমরা কেউ ধরতেই পারবে না যে খুনগুলো আসলে কে করছে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মুভি স্টোরিতে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই রবি নামের একটি ছেলে মহালক্ষ্মী দেবীর মন্দিরে আসে এবং সেখান থেকে কাজল নিয়ে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে রবি শেলু নামের একটি মেয়ের সাথে দেখা করে আর তাকে বলে, তুমি কাজল পরলে তোমাকে আরও সুন্দর দেখাবে, তাই আমি তোমার জন্য কাজল এনেছি। এরপর তারা যখন তাদের বাড়ি ফিরছিল তখন তারা একটি কুয়োর মধ্য থেকে একটি কুকুরের শব্দ শুনতে পায়। কুকুরটি কোনোভাবে কুয়োতে পড়ে গিয়েছিল। এই সময় রবি কুকুরটিকে কুয়ো থেকে বাইরে বার করে এবং শেলু কুকুরটিকে নিজের সাথে বাড়িতে নিয়ে যায়। শেলু তার দিদার সাথে বসবাস করে। তার মা মারা যাবার পর তার বাবা দ্বিতীয় বিয়ে করেছিল, কিন্তু শেলুর সৎমা শেলুকে একদমই পছন্দ করত না। একদিন শেলুর বাবা ও তার সৎমা শেলুর দিদাকে বলে, যদি আপনি শেলুর নামের জমির কাগজ আমাদের দিয়ে দেন তাহলে আমরা শেলুকে আমাদের সাথে নিয়ে চলে যাব। কিন্তু শেলুর দিদা তাকে বারণ করে দিয়ে বলে, এই জমিটা শেলুর নামেই থাকবে। ফলে তার বাবা রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর শেলু মন্দিরে গিয়ে কান্না করতে থাকে। তখন রবি তাকে জিজ্ঞাসা করে, তোমার মন খারাপ কেন? তখন শেলু বলে যে আমার বাবা আমাকে তার সাথে নিয়ে গেল না। তখন রবি তাকে নিজের মতো করে সামলায় এবং বলে, চলো আমরা মহালক্ষ্মী দেবীর সামনে প্রদীপ জ্বালাই এবং একসাথে থাকার প্রতিজ্ঞা করি। সেই সময় সেখানে রবির বাবা চলে আসে এবং রবিকে মারতে মারতে বলে, তোকে বিড়ি আনতে পাঠিয়েছিলাম আর তুই এখানে বসে আছিস। তখন রবি নিজের বাবাকে ধাক্কা মেরে সেখান থেকে চলে যায়। এরপর রবির বাবা শেলুকে দেখে তাকে বলে, তুমি আমার সাথে অবশ্যই একবার দেখা করবে। আর শেলু এইসব দেখে একটু ভয় পেয়ে যায়। এরপর এক রাতে সেই গ্রামে বিশাল বড় দুর্ঘটনা ঘটে যায়। একটি বাড়িতে একটি বাবা ও ছেলে আগুনে পুড়ে মারা যায়, আর তারা অন্য কেউ না, রবি এবং তার বাবাই ছিল। এসব জানার পর শেলুর মন ভেঙে যায়, কারণ তার রবি এখন তার থেকে দূরে চলে গিয়েছিল। এবার আমাদের 10 বছর পরের সিন দেখানো হয়, যেখানে গ্রামের সকলে একটি দেওয়াল দেখছিল। এই সময় কাশিরাজ নামের একজন লোক তার সাথে একজন পুলি নামের লোককে নিয়ে আসে। সেখানে কাশিরাজ পুলিকে পড়ে শোনায় যে শ্যামলার স্বামীর ড্যানিয়েলের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক রয়েছে। এসব তাদের আশেপাশে থাকা অশিক্ষিত মানুষেরাও পড়ছিল। এই সময় একজন বলে যে ড্যানিয়েল তো আমি। এরপর সে তার স্ত্রীর কাছে যায় এই বলতে বলতে যে আজ আমি ওকে শেষ করে ফেলবো। এরপর একজন লোক ক্ষেতের মাঝে থাকা কুয়োতে গেলে দেখতে পায় সেখানে ড্যানিয়েলের স্ত্রী এবং শ্যামলার স্বামীর লাশ পড়েছিল।
এরপর সেখানে সমগ্র গ্রামবাসী একত্রিত হয়ে যায়। এই সময় সেখানে গুর্জা নামের একজন লোক এসে বলে যে এসব কি হচ্ছে? একদিকে এদের দুজনের নাম দেওয়ালে লেখা রয়েছে, অপরদিকে এদের মৃত লাশ পাওয়া গেল, এসবের কি সম্পর্ক থাকতে পারে? এমন সময় সেখানে একজন মহিলা আসে আর সেখানে উপস্থিত গ্রামের একজন লোক তার সাথে দুর্ব্যবহার করতে থাকে। এসব শুনে সেই মহিলাটি লোকটিকে একটা থাপ্পড় মেরে বলে, আমি এখানের এসআই। এরপর সে লাশগুলি পর্যবেক্ষণ করা শুরু করে। সেখানে উপস্থিত কাশিরাজ তাকে নোংরা নজরে দেখছিল। কিছুক্ষণ পরে সেখানে গ্রামের ফটোগ্রাফার বাসু চলে আসে। পুলিশের কথানুযায়ী সে সব জায়গার ফটো তুলতে থাকে। এরপর এসআই ড্যানিয়েলকে জিজ্ঞাসা করতে থাকে যে তুমি তোমার স্ত্রীকে শেষবার কখন দেখেছিলে? সে বলে, কাল রাতে, কারণ আজ সকালে আমি যখন খেতে জল দিয়ে আসছিলাম তখন দেওয়ালে এদের দুজনের নাম লেখা ছিল, তারপরই এদের দুজনকে এই অবস্থায় পাওয়া যায়। এরপর এসআই কনস্টেবলকে বলে এই বডি দুটোকে পোস্টমর্টমে পাঠাতে, কিন্তু গ্রামবাসীরা এটা করতে তাদের বাধা দেয়। তারা বলে, আপনারা কিছু করার আগে গ্রামের জমিদারের কাছ থেকে আপনাদের পারমিশন নিতে হবে। এরপর আমরা প্রকাশকে দেখতে পাই, সে নিজের বাবার ফটো দেখে তাকে অনেক দোষারোপ করছিল যে তুমি আমার জন্য কি রেখে গিয়েছো, এই সামান্য কটা জমি। এই সময় প্রকাশের স্ত্রী পুজোর থালা নিয়ে আরতি দিতে সেখানে চলে আসে, কিন্তু প্রকাশ সেটা না নিয়ে বলে, আমি ভগবানে বিশ্বাস করি না। এরপর সে মদ্যপান করতে করতে সেই খুনের জায়গায় চলে যায়। এখানে এসআই তাকে জিজ্ঞাসা করে যে আমরা বডি দুটোকে পোস্টমর্টমে পাঠাতে চাই, কিন্তু প্রকাশ তাদের বারণ করে দেয়। সে বলে, আমাদের গ্রামের কোনো মানুষদের বডি কাটাছেঁড়া করা হবে না। এর পাশাপাশি প্রকাশ বলে, এই দুজন হয়তো বদনামের ভয়ে আত্মহত্যা করে নিয়েছে, এবার এই কেসটা এখানেই বন্ধ করুন। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর গ্রামবাসীরা তাদের সৎকার্য সম্পন্ন করে। এখানে আমরা একজন মাস্ক পরা লোককে দেখতে পাই। সে কোনো একজনের চিতায় আগুন দিচ্ছিল, তবে এটা কে ছিল এটা আমরা পরে জানতে পারবো। পরের দিন কাশিরাজ এবং পুলি একে অপরের সাথে ঝগড়া করছিল, কারণ পুলি কাশিরাজকে চরিত্রহীন বলেছিল। সেই সময় সেখান থেকে গ্রামের ডাক্তার যাচ্ছিল, যাকে দেখে কাশিরাজ বলে যে তিনি খুবই অসৎ ব্যক্তি, তাকে দেখতে তো একদমই সন্ন্যাসীদের মতো, কিন্তু তার পেছনে আলাদা কিছু লুকিয়ে রয়েছে। এরপর আমরা দেখতে পাই সেই ডাক্তারটি একটি বাচ্চা মেয়ের চিকিৎসা করছিল। সে বলে এই বাচ্চাটির চিকিৎসা শহরের হসপিটালে করাতে হবে। এর পাশাপাশি সে জিজ্ঞাসা করে যে আপনাদের কাছে টাকা পয়সা আছে তো? এরপর ডাক্তার নিজেই তাদেরকে টাকা পয়সা দিয়ে দেয় এবং বলে আরও লাগলে আপনারা আমাকে জানাবেন। অন্যদিকে আমরা একটা ছেলেকে দেখতে পাই, সে নিজের বন্ধুর সাথে গুর্জার বাড়িতে নিমন্ত্রণের কার্ড দিতে যাচ্ছিল। এখানে আমরা জানতে পারি যে সেই ছেলেটি এবং গুর্জার বোন একে অপরকে ভালোবাসে, কিন্তু তারা দুজনেই গুর্জাকে ভয় পায়। এরপর সেখানে গুর্জা চলে আসে আর সেই ছেলেটি আগামীকালের অনুষ্ঠানের ব্যাপারে গুর্জাকে জানিয়ে সেখান থেকে চলে যায়।
পরের দিন গ্রামে অনুষ্ঠানে সকল গ্রামবাসীরা খাবার খাচ্ছিল। সেখানে সেই ছেলেটিও সকলকে খাবার পরিবেশন করছিল। তখন সে গুর্জাকে কথা বলতে শুনে নেয়। সে বলছিল, আমার মনে হয় সেই দুটো খুনের পেছনে বাসুর হাত রয়েছে, আর সেই হয়তো দেওয়ালে সবকিছু লিখেছিল। এই কথাটি ছেলেটি বাসুকে গিয়ে জানিয়ে দেয় যে গুর্জা সব দোষ তোমার ওপর দিচ্ছে। তখন বাসু সেখানে গুর্জার সাথে ঝামেলা শুরু করে দেয়। এরপর একে একে পুরো গ্রামবাসীদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। এমন সময় সেখানে প্রকাশের স্ত্রী রাজেশ্বরীর গাড়ি ঢোকে। ফলে পুরো গ্রামবাসী তাদের লড়াই ছেড়ে তার সেবায় নিয়োজিত হয় এবং তারা বাসু এবং গুর্জার ঝামেলা থামিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর মন্দিরের পূজারী প্রকাশবাবুর কাছে গিয়ে বলে, মেলা খুব তাড়াতাড়ি হতে চলেছে, মেলা আয়োজন করার জন্য আমাদের একটু সাহায্যের প্রয়োজন। কিন্তু প্রকাশ বলে, এই কাজের জন্য আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এই বলে সে ভেতরে চলে যায়। তখন সেখানে প্রকাশের স্ত্রী রাজেশ্বরী পূজারীকে ডেকে মেলা আয়োজন করার জন্য তাকে টাকা পয়সা দেয়। পূজারী ও রাজেশ্বরীকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর প্রকাশ রাজেশ্বরীকে জিজ্ঞাসা করে, তুই টাকা কেন দিলি? রাজেশ্বরী বলে, ভালো কাজের জন্য টাকার দিকে তাকানো উচিত না। প্রকাশ এই কথায় তাকে বেশি কিছু বলে না। এবার গ্রামে মেলা আয়োজন করা হয়। পুরো গ্রামবাসী সেই মেলায় আসে। আর ঠিক পরের দিন এক দুধওয়ালা দেওয়ালে আবারও কিছু লেখা দেখতে পায়। পুরো গ্রামবাসী আবারও সেখানে একত্রিত হয়। সেখানে কাশিরাজ পুল্লিকে পড়ে শোনায় যে মুন্সির শালাবাবুর দোকানওয়ালি নাগমণির সাথে অবৈধ সম্পর্ক রয়েছে। তখনই আরও একজন লোক একটি গাছে দুটো লাশ ঝুলে থাকতে দেখতে পায়, আর তারা মুন্সির শালাবাবু এবং নাগমণিই ছিল। সেই লোকটি সকল গ্রামবাসীদের ডেকে আনে। এসআই এসে সেই স্থানের তদন্ত করা শুরু করে এবং সকলকে প্রশ্নও করে। সেখানে বাসু এসে ফটো তুলতে শুরু করে। এরপর এসআই বলে, এই লাশ দুটিকে পোস্টমর্টমের জন্য কি তোমরা পাঠাবে, নাকি এবারও প্রকাশবাবুকেই জিজ্ঞাসা করব? তখন সেখানে প্রকাশও পৌঁছিয়ে যায়। সে এই দুটো লাশ দেখে অনেক অবাক হয়ে যায়। তখন এসআই বলে, এটা কোনো সুইসাইড কেস নয়, এটা মার্ডার, আর গ্রামেরই কোনো একজন এইসব করছে। এরপর তারা লাশ দুটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। এরপর এসআই একটি জায়গায় দাঁড়িয়ে ভাবতে থাকে যে অবৈধ সম্পর্ক যারা করছে তাদের নাম উল্লেখ করে তাদেরকে কেন কেউ খুন করবে। তখন কনস্টেবল বলে, ম্যাডাম, পোস্টমর্টমের রিপোর্ট এক সপ্তাহে চলে আসবে, হয়তো সেখান থেকে আমরা কিছু জানতে পারবো। অন্যদিকে গ্রামবাসীরা মন্দিরে বসে এসব খুনের ব্যাপারে আলোচনা করছিল যে প্রতি মঙ্গলবার করেই খুন কেন হচ্ছে। তখন সেখানের পূজারী তাদের বলে, একবার জমিদারের দাদুর সময়েও এরকমভাবে গ্রামের কিছু মানুষরা মারা যাচ্ছিল। তখনই প্রকাশবাবুর দাদু এক বড় যজ্ঞ করে মহালক্ষ্মী দেবীর মূর্তি প্রতিষ্ঠা করেছিল। তারপর থেকে এই খুনগুলো বন্ধ হয়ে গিয়েছিল।
সেই সময় পুল্লি বলে, কিন্তু সেই সময়ের খুন আর এখনের খুনের মধ্যে কোনো সম্পর্ক নেই। তখনই সেখানে উপস্থিত একজন বলে যে কালই মঙ্গলবার। সকলে সিদ্ধান্ত নেয় যে গ্রামের সব ছেলেরা সারা রাত পাহারা দেবে এবং যে এই কাজটা করছে তাকে ধরবে। এরপর পুল্লি পুরো গ্রামে এটা ঘোষণা করে দেয় যে যারা যারা অবৈধ সম্পর্কে রয়েছে তারা মারা যেতে পারে, তাই সবাই নিজেদের বাড়িতেই থাকবে। এবার রাতের বেলায় সব ছেলেরা সব জায়গায় পাহারা দিতে থাকে। তখনই আমরা একজন লোককে দেওয়ালে কিছু লিখতে দেখতে পাই। গুর্জা তাকে দেখে নিলে সবাই তাকে ধরার জন্য ছুটে যায়, কিন্তু তাকে কেউ ধরতে পারে না। সে নদীর জলে ঝাঁপ দিয়ে অন্যদিকে চলে যায়, কিন্তু সে নদী থেকে বাইরে বেরোলে সে গুর্জাকে তার সামনে দাঁড়িয়ে দেখতে পায়। এখানে আমরা দেখতে পাই এটা সেই ছেলেটাই ছিল যাকে গুর্জার বোন ভালোবাসে। তখন গুর্জা তাকে একটি থাপ্পড় মেরে অজ্ঞান করে দেয়। অন্যদিকে আমরা ডাক্তারকে দেখতে পাই। সে নিজের বাড়ি ফিরছিল, তখনই ক্ষেতের কুয়োর কাছ থেকে সে কারো কান্নার শব্দ শুনতে পায়। সে সেখানে গিয়ে দেখতে পায় একটি মেয়ে সেখানে বসে কান্না করছিল। সে ডাক্তারকে দেখা মাত্রই চেঁচিয়ে কুয়োতে ঝাঁপ দেয়। তাকে দেখে ডাক্তার বলে, এটা তো শেলু ছিল। এরপর আমাদের 18 মাস আগের সিন দেখানো হয়। শেলু এখন বড় হয়ে গিয়েছিল। সে এখনও তার দিদার সাথেই বাস করত। একদিন শেলু তার কুকুরকে খাবার দিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পাশের বাড়ি থেকে একটি ছেলে শেলুকে দেখছিল, যেন সে তাকে পছন্দ করে। শেলু কলেজে গেলে সেখানের প্রফেসর তার সাথে কথা বলতে আসে। এখানে আমরা জানতে পারি প্রফেসর শেলুকে পছন্দ করে এবং শেলুও তাকে পছন্দ করে। এরপর রাতে শেলু প্রফেসরের কথাই ভাবছিল যে তাদের পরিচয় কিভাবে হয়েছিল। পরের দিন শেলু তার প্রফেসরের রুমে আসে এবং তাকে বলে, আপনার জন্মদিন উপলক্ষে আমি আপনার জন্য ক্ষীর বানিয়ে এনেছি। তখন প্রফেসর তার অনেক প্রশংসা করে এবং নিজের মনের কথা শেলুকে জানিয়ে দেয়। এরপর তারা দুজন সেখানেই ইন্টিমেট হয়। এভাবেই কিছুদিন কেটে যায়। শেলু এবং প্রফেসর রোজ দেখা করে এবং ইন্টিমেট হয়। এরপর একদিন অন্য একজন প্রফেসর এসে বলে, ওই প্রফেসরটি আজ কলেজে আসেননি। তারপর শেলু তার বাড়িতে যায়, কিন্তু সেখানেও তালা লাগানো ছিল। পরের দিন শেলু কলেজে এসে দেখতে পায় প্রফেসর তার সাথে বিশ্বাসঘাতকতা করে অন্য একজনকে বিয়ে করে নিয়েছে। এইসব দেখে শেলু হতভম্ব হয়ে যায়। প্রফেসর যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন শেলু তার সামনে চলে আসে। তখন প্রফেসর বলে, তোমার সাথে আমি বোর হয়ে গিয়েছিলাম আর আমি আমার প্রেমিকাকে ভালোবাসতাম, তাই আমি তাকে বিয়ে করে নিয়েছি। প্রফেসর বলে, আমার ট্রান্সফার হয়ে গিয়েছে, তাই আমাদের আর কখনো দেখা হবে না। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর শেলু কান্না করতে করতে নিজের বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে শেলু তার দিদাকে ডাক দেয়, কিন্তু তার দিদাও তাকে কোনো সাড়া দেয় না। শেলু দেখতে পায় তার দিদাও তাকে ছেড়ে চলে গিয়েছে, তার দিদা মারা গিয়েছে। দুদিন পর শেলুর বাবা সেখানে আসে। গ্রামবাসীরা তাকে শেলুকে নিজের সাথে রাখতে বলে, কিন্তু শেলুর সৎমা বলে, শেলুর দিদা তো আমাদের শেলুর ভাগের জমিটা দেয়নি, তাহলে আমরা কেন শেলুকে রাখবো? এসব শুনে শেলু রেগে গিয়ে জমির কাগজপত্র নিয়ে তার বাবার মুখে ছুঁড়ে বলে, এটা নিয়ে এখান থেকে তোমরা চলে যাও।
তখন শেলুর সৎমা সেই কাগজগুলি নিয়ে তার স্বামীর সাথে সেখান থেকে চলে যায়। এরপর শেলু একদমই একা হয়ে যায়। একদিন শেলুর কাছে তার প্রতিবেশীর বাড়ির ছেলেটা আসে, যে শেলুকে খুব পছন্দ করত, কিন্তু শেলুর মনে হয় যেন তার প্রফেসর তার কাছে ফিরে এসেছে। শেলু সেই ছেলেটার মধ্যে প্রফেসরকে ইমাজিন করে তার সাথে ইন্টিমেট হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই শেলু আর নিজের ওপর কন্ট্রোল না রাখতে পেরে অনেক লোকেদের সাথে ইন্টিমেট হয়ে যায়। এমনকি সে যেই ফ্যাক্টরিতে কাজ করত সেখানের মালিকের সাথেও সে ইন্টিমেট হয়। একদিন শেলুকে দেখে তাদের গ্রামের কিছু লোক অনেক উল্টোপাল্টা কথা বলছিল যে এই মেয়েটা পুরো গ্রামে ফেমাস হয়ে গিয়েছে। একদিন শেলু যখন ফ্যাক্টরিতে কাজ করছিল তখন ফ্যাক্টরির মালিক এসে শেলুকে বলে, আমার বন্ধুরাও তোর সাথে মজা করতে চায়। কিন্তু শেলু এসব করতে বারণ করে দেয় এবং সে মালিকের গালে থাপ্পড় মেরে দেয়। ফলে মালিক রেগে শেলুকে মেরে ফ্যাক্টরি থেকে বার করে দেয় এবং তার উপর টাকা চুরির অভিযোগ করে। এত কিছু হবার পর শেলু নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে চায়, কিন্তু তার মধ্যে আত্মহত্যা করার সাহস ছিল না। এরপর শেলু আরও অনেক পুরুষের সাথে ইন্টিমেট হয়। সে কোনোভাবেই নিজেকে এর থেকে বিরত করতে পারছিল না। এবার একদিন প্রকাশবাবুর কাছে গ্রামবাসীরা এসে অভিযোগ করে যে শেলু পুরো গ্রামকে দূষিত করছে, এর কোনো একটা ব্যবস্থা করতে হবে। তখন প্রকাশ বলে শেলুকে তার সামনে নিয়ে আসতে। অন্যদিকে আমরা শেলুকে দেখতে পাই সে রেডি হয়ে কোথাও যাচ্ছিল। তখনই তার বাড়িতে গ্রামের কিছু লোক আসে এবং তাকে ধরে নিয়ে প্রকাশের কাছে চলে যায়। এবার প্রকাশ শেলুকে বলে, তুমি আর এই গ্রামে থাকতে পারবে না। এরপর গ্রামবাসীরা তাকে পাথর মেরে গ্রাম থেকে বাইরে বের করে দেয়। পরের দিন গ্রামবাসীরা জানতে পারে যে শেলু আত্মহত্যা করে নিয়েছে আর তার লাশটি কুয়ো থেকে বার করা হয়। তখন গ্রামের প্রধান বলে লাশটিকে পুড়িয়ে ফেলার জন্য, কিন্তু সেখানে উপস্থিত অন্য একজন বলে এত খাটনি কে করবে, ওকে নদীতে ভাসিয়ে দাও। সেখানে উপস্থিত ডাক্তার ও বাসু এই সব দেখছিল। এবার বর্তমানের সিন দেখানো হয়। আমরা সেই ছেলেটাকে দেখতে পাই যাকে আগের রাতে গুর্জা ধরেছিল। ছেলেটি বলে, আমি একদমই নির্দোষ, আমি তো শুধু ওই দেওয়ালে আমার এবং গুর্জার বোনের নাম লিখছিলাম, যাতে বদনামের ভয়ে গুর্জা তার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। এদিকে কনস্টেবল এসআইকে পোস্টমর্টমের রিপোর্ট এনে দেয়। সেটা পড়ে এসআই বলে যে এগুলো মার্ডারই ছিল, কিন্তু এসব এই ছেলেটার কাজ নয়। সেই সময় কনস্টেবল বলে যে ডাক্তারবাবু কুয়োর কাছে একটা ডাইনি দেখেছে, আর তখন থেকেই সবাই বলছে এইসব ওই ডাইনিটারই কাজ। এবার রাতের বেলায় গ্রামবাসীরা সকলে এই বিষয়ে আলোচনা করে যে খুনগুলি কে করছে। তখন গুর্জা বলে, অনেক হয়েছে, আগামী মঙ্গলবার আমরা আর কাউকে মরতে দেব না। তাই সকলে রাতে পাহারা দিতে থাকে। তখনই কেউ একজন গুর্জাকে ডেকে বলে দেওয়ালে আবারও কিছু লেখা হয়েছে। সকলে সেখানে গিয়ে দেখে দেওয়ালে কিছুই লেখা নেই। তখন গুর্জা বলে, আমাদের জেনে বুঝে কেউ বোকা বানিয়েছে, যাতে সে গ্রামে গিয়ে তার কাজ সারতে পারে। সাথে সাথেই তারা তাকে ধরতে বেরিয়ে পড়ে। এবার আমরা সেই ডাক্তারকে দেখতে পাই যে কিনা দেওয়ালে কিছু লিখছিল।
তখনই তাকে সেখানে এসআই ধরে ফেলে। সে বলে, আমি বুঝে গিয়েছি এইসবের পেছনে তোরই হাত রয়েছে। এবং সে এটাও বলে যে কুয়োর কাছে ডাইনি দেখার মিথ্যে কাহিনীও নিশ্চয় তুই রটিয়েছিস, যাতে তোর ব্যাপারে কেউ না জানতে পারে। আর যারা মারা গিয়েছে তাদের তুই অজ্ঞান করার ওষুধ দিয়ে মেরেছিস, এসব আমি পোস্টমর্টম থেকে জেনে গিয়েছি। কিন্তু ডাক্তার তখনই এসআইকে অজ্ঞান করার ইঞ্জেকশন লাগিয়ে দেয়। এদিকে এসআইয়ের জ্ঞান ফিরলে সে দেখতে পায় তাকে কোনো একটা বাড়িতে বেঁধে রাখা হয়েছে এবং ডাক্তারও সেখানেই উপস্থিত ছিল। সে ডাক্তারকে বলে যে তুই এসব কেন করছিস? ডাক্তার বলে, শেলুর জন্য। এসআই বলে, আচ্ছা তাহলে গ্রামবাসীরা তোর ব্যাপারে ঠিক বলছিল যে তোর আর শেলুর কোনো সম্পর্ক রয়েছে। এসব শুনে ডাক্তার রেগে যায়। সে বলে, গ্রামবাসীরা সবসময় নোংরামোর কথাই ভাবে, শেলু আমার মেয়ের মতো ছিল। এবার অতীতের ঘটনা দেখানো হয়, যেখানে ডাক্তার শেলুকে একটি রোডের পাশে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তাকে ডাক্তার তুলে তার বাড়িতে নিয়ে আসে চিকিৎসা করার জন্য। শেলুর জ্ঞান ফিরতেই সে কান্না করতে থাকে, এই বলেছে আমি আমার জীবন নষ্ট করে ফেলেছি। ডাক্তার ভাবে হয়তো শেলুর মানসিক অবস্থা ঠিক নেই, তাই সে শেলুকে একজন সাইকিয়াট্রিস্টকে দেখায়। সে বলে যে শেলুর কোনো বড় রোগ নেই, তার সেক্সুয়াল ডিসঅর্ডার হয়েছে, অর্থাৎ তার সেক্সের চাহিদা একজন সাধারণ মহিলার থেকেও 10 গুণ বেশি। এ কারণে সে নিজের উপর কন্ট্রোল রাখতে না পেরে বারবার একই ভুল করে তার জন্য পস্তাচ্ছে। তখন ডাক্তার তাকে জিজ্ঞাসা করে, তাহলে শেলু কিভাবে ঠিক হবে? তখন সাইকিয়াট্রিস্ট বলে যে এর কোনো ওষুধ নেই, ওকে একটু একটু করে আটকাতে হবে, কিন্তু ও যদি কারো সাহায্য পায় তাহলে ও নিজের ওপর নিয়ন্ত্রণ আনতে পারবে। এরপর বর্তমানে ডাক্তার এসআইকে বলে, আমার একটি মেয়ে ছিল, তার আমি বিয়ে দিয়েছিলাম, কিন্তু বিয়ের 4 বছর পর ও আত্মহত্যা করে নেয় আর আমি কিছুই করতে পারলাম না। এ কারণে শেলুকে আমি আমার মেয়ে মেনে নিই, যাতে আমি ওর সাহায্য করতে পারি। এরপর সে বলে, আমি ওর এত সাহায্য করার পরও শেলু নিজেকে একা ফিল করত। কয়েকদিন পর আমার কাছে এমন একজন মানুষ আসে যার কারণে শেলুর জীবনে আবারও খুশি ফিরে আসে। তখনই আমরা বাসুকে দেখতে পাই, সে তাদের আওয়াজ ফলো করে সেদিকেই যাচ্ছিল। তখনই তার কাছে একজন মাস্ক পরা ব্যক্তি চলে আসে, যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। সে বাসুকে মেরে পুঁতে দেয়। এরপর আমাদের মাস্ক পরা ব্যক্তির অতীত দেখানো হয়। সে ডাক্তারের কথায় শেলুর সাথে দেখা করতে আসে। সে আর কেউ নয়, রবি ছিল। রবি বলে, আমার বাবা যখন তোমার সাথে খারাপ ব্যবহার করেছিল সেদিন রাতে আমি তাকে মেরে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছি এবং সেখান থেকে পালিয়ে যায়। এ কারণে আমার মুখও পড়ে গিয়েছে। এর পাশাপাশি সে বলে, আমি সবসময় তোমাকে দেখতাম, কিন্তু আমার বাবার করা খারাপ ব্যবহারের কারণে আমি তোমার কাছে আসতে পারিনি, আর তুমিও আমাকে মৃত ভাবতে। এরপর সে শেলুকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তারপর আমরা এখান থেকে অনেক দূরে কোথাও চলে যাব। এসব শুনে ডাক্তারও বলে যে ঠিক আছে, কাল আমরা বিয়ের কেনাকাটা করে পরশু মহালক্ষ্মী দেবীর মন্দিরে তোমাদের বিয়ে করিয়ে দেব, তারপর তোমরা এখান থেকে দূরে চলে যেও।
এরপর ডাক্তার ও রবি বিয়ের কেনাকাটা সেরে যখন বাড়ি ফেরে তখন তারা জানতে পারে যে কুয়ো থেকে শেলুর লাশ পাওয়া গিয়েছে। এসব জেনে তারা সেখানে চলে আসে। এরপর তারা দুজন সেখানে বসে অনেক কান্না করে। আমরা মুভির শুরুতে একজন মাস্ক পরা ব্যক্তিকে লাশ পোড়াতে দেখেছিলাম, সেটা এই সিনটাই ছিল। এবার বর্তমানে এসআই বলে যে তোমরা দুজন মিলেই তাহলে সবাইকে খুন করছো, কিন্তু শেলু তো আত্মহত্যা করেছিল, এতে গ্রামবাসীর কি দোষ ছিল? তখন ডাক্তার বলে যে শেলু আত্মহত্যা করেনি, তাকে মেরে ফেলা হয়েছিল। এটা শুনে এসআইও অবাক হয়ে যায়। ডাক্তার বলে শেলুকে 6 জন মেরেছিল, যাদের মধ্যে 4 জনকে আমরা খুন করেছি আর পঞ্চম জনকে এতক্ষণে আমার লোক মেরেও ফেলেছে হয়তো। কিন্তু এসব কথা বাইরে থেকে প্রকাশবাবু শুনে নেয়। তখন এসআই জিজ্ঞাসা করে যে 6 নম্বর ব্যক্তিটি কে? তখন আমরা প্রকাশকে তার বাড়িতে দেখতে পাই, সে তার স্ত্রীর গলা টিপে ধরে। আর এখানে ডাক্তার রিভিল করে যে 6 নম্বর মানুষটি আর কেউ না, প্রকাশের স্ত্রী রাজেশ্বরী, যে সর্বদাই ভদ্রতার অভিনয় করে। এদিকে রাজেশ্বরী প্রকাশের থেকে নিজের প্রাণ বাঁচানোর জন্য তার উপর ছুরি দ্বারা আঘাত করে, কিন্তু প্রকাশ তাকে জিজ্ঞাসা করে যে তুই এটা কেন করলি? তখন আমাদের অতীতের সিনে দেখানো হয় একবার শেলুকে কয়েকটা ছেলে তাড়া করেছিল আর শেলু বাঁচার জন্য সেই হাভেলিতে চলে যায়। সেখানে শেলু জানলা দিয়ে দেখতে পায় রাজেশ্বরী বাসুর সাথে ইন্টিমেট হচ্ছিল। তখন শেলু সেখান থেকে পালাতে যায়, কিন্তু রাজেশ্বরী তাকে দেখে নেয়। এরপর রাজেশ্বরী বাকি 5 জনের সাথে প্ল্যান করে শেলুকে মারার জন্য, কিন্তু তার আগে তাকে এই গ্রাম থেকে বার করতে হবে। এরপর তাদের প্ল্যান অনুযায়ী আগে শেলুকে গ্রামের বাইরে বার করে দেওয়া হয়। এরপর রাতের বেলায় তারা 6 জন শেলুর কাছে আসে। এখানে শেলু রাজেশ্বরীকে বলে যে আমি এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাচ্ছি, তোমার ব্যাপারে কেউ কিচ্ছু জানতে পারবে না। কিন্তু রাজেশ্বরী তার কথা শোনে না। এরপর তারা তাকে মেরে ফেলে এবং তার লাশটি কুয়োতে ফেলে দেয়। এবার সব সত্যি জানার পর প্রকাশ রাজেশ্বরীকে ছাদ থেকে নিচে ফেলে দেয় এবং তারপর তাকে জীবিত পুড়িয়ে মেরে ফেলে। এই সব কিছু ডাক্তার দেখছিল, যে কিনা রাজেশ্বরীকে মারতেই এখানে এসেছিল। শেলুর খুনিদের মারার পরে রবিও সেই কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। পরের দিন সকালে প্রকাশ এসআইকে বলে যে সব লোকেদের মরতে দেখে আমার স্ত্রী নিজেকে আগুনে পুড়িয়ে দেবী মায়ের উদ্দেশ্যে অর্পণ করে, যাতে আর মানুষ না মারা যায়। সেখানেই ডাক্তারও দাঁড়িয়েছিল। তাকে এসআই কিছুই বলে না, কারণ তার শেলুর কাহিনী শুনে তার উপর দয়া চলে আসে। এবার রাতের বেলায় ডাক্তার যখন প্রকাশের ব্যান্ডেজ লাগাচ্ছিল তখন সে তাকে জিজ্ঞাসা করে যে আপনি নিজের স্ত্রীকে খুন করে সেই সত্যিটা কেন সকলের সামনে লুকালেন? তখন প্রকাশ বলে আমার স্ত্রীর আসল চেহারা সকলের সামনে আসলে কেউ আর ভগবানকে বিশ্বাস করতো না যে একজন সরল সাদাসিধে মহিলা এসব খেলাও খেলতে পারে। তখন সে ডাক্তারকে জিজ্ঞাসা করে আপনি কিভাবে জানলেন যে শেলুকে কে কে হত্যা করেছে, কারণ সেদিন তো আপনি নিজেই গ্রামে ছিলেন না।
এখানেই মুভির সবথেকে বড় টুইস্ট দেখানো হয়। পুল্লি যাকে সকলে অন্ধ ভাবত, সে আসলে অন্ধ হবার অভিনয় করত, যাতে তাকে সব লোকেরা দয়া করে খাবার দাবার দেয় এবং তাকে ইনোসেন্ট মনে করে। একদিন পুল্লি খেতে লুকিয়ে মদ্যপান করছিল, তখন তার সামনে শেলুকে সেই লোকগুলি মেরে ফেলেছিল। এই ব্যাপারটি সে ডাক্তার ও রবিকে জানিয়ে দেয় এবং এই সিনটি দেখেই এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে লাইক করো।